কাল পৌষ সংক্রান্তি, তা আমাদের মধ্যে পৌষ সংক্রান্তির আগের দিনই পিঠাপুলি যা করার করে নিতে হয়। তা যেহেতু ছেলের জন্মবার, নতুন সরা পুরাবো না। আর কালকে বুধবার, কালকে তো সংক্রান্তি, কালকে আমাদের মধ্যে সংক্রান্তির দিন সরা পুরায় না, একবারে শুক্রবার দিন ইচ্ছা আছে নতুন সরা এনে পুরাবো। তা আজকে শুধু ইচ্ছা আছে দুধ পুলি আর হচ্ছে পাটিসাপটা করার। তা প্রথমে নারকেলের খিসা বানাবো, তার জন্য নারকেল কুড়িয়ে নিচ্ছি। নারকেলটার বেশ পুর ছিল, নারকেলটা খুব ভালো ছিল। যখন নারকেলটা ভাঙা হয়েছে অনেকটা পরিমাণ জল বেরিয়েছে, এটা কোরানো হয়ে গেছে। নারকেলটা কুড়িয়ে নিয়েছি। আর এবার কড়াই বসিয়েছি। কড়াইতে চালের গুঁড়াটা ভালো করে গরম জল দিয়ে একটু কায়ের মতো বানিয়ে নেব, একটা ডো তৈরি করব। তারপর এটাকে খিসা বানাবো। এদিকে অভ্র পড়তে বসেছে।
দিয়ে দিচ্ছি।
কি মোবাইল কেন হাতে?
তুই দেখছিলাম মকর সংক্রান্তি তো পরশু দিন।
না, কালকে।
হ্যাঁ। না।
এই জামা কাপড়গুলো আর প্রত্যেক দিন এই যে স্কুলের মোজা নোংরা করে নিয়ে আসে কেন? হ্যাঁ, গায়ে লাগে নাকি? লজ্জা লাগে?
হ্যাঁ।
লজ্জা লাগে?
হ্যাঁ।
এখন কানে শুনবি না তো।
হ্যাঁ।
প্রত্যেকটা দিন জুতা খুলে মোজা পরে স্কুলের গ্রাউন্ডে খেলে, যার জন্য এত বাজে অবস্থা হয়ে যায়।
হ্যাঁ। মোজা খুলে খেলি, খুলে খেলি।
হুম, জামা কাপড়গুলো ভাঁজ করব, আগে ওদিকে ডোটা বানিয়ে আসি। অভ্রকে পড়ার থেকে এনে জামা কাপড় ওইভাবে বিছানায় রেখেছি, ভাঁজ করিনি এখনও। চালের গুঁড়াটা কড়াইয়ের মধ্যে দিয়ে গরম জলের মধ্যে একটা পাত্র দিয়ে ঢেকে দিয়ে আসলাম। ওদিকে চালের গুঁড়ার ডোটা তৈরি হতে হতে আমি ততক্ষণে এ কটা জামা কাপড় ভাঁজ করে নিই। এমনিতেই আমার ঘরটা এলোমেলো করে রাখে অভ্র, এইটুকু গোছ না করলে এলোমেলো না।
করি না, আমি ভদ্র ছেলে।
হুম, জানি তো। ভদ্র তো সবাই হয়, কে না ভদ্র, তাই না?
হুম।
এই যে ভদ্রতার প্রমাণ।
এক মোজা দুদিন পরতে পারিস না,
আরে আমি একটু বেশি।
পরিষ্কার,
হ্যাঁ,
তার জন্য আমার ঘর বাড়িও একটু বেশি পরিষ্কার থাকে অন্যদের তুলনায়।
অনেক পরিষ্কার থাকে, অনেক।
এই আমার কপাল না।
হ্যাঁ, কারেক্ট।
এদিকে ডোটা করে নামিয়ে নিয়েছি, এটাকে ভালো মতো মাখতে হবে। গরম আছে, একটু ঠান্ডা হোক, তারপরে হাত দিয়ে ভালো মতো মেখে নেব। দুধ ফুটে ওঠার পর এই পুলিগুলো ছেড়ে দিচ্ছি একে একে কড়াইতে। আর এদিকে অল্প দলিয়া করব, এর ভেতরে গুড় ভরবো। এই যে গুড় ভরে আবার গোল করে নিব, এর মধ্যেই দিয়ে দেবো একবারে। হয়ে গেছে আজকের মতো আমার পিঠা বানানো। অভ্র বাবারাও চলে এসেছে, চা বসিয়েছি। দুধটাও অনেকটা ঘন হয়ে গেছে, আর কিছুক্ষণ জাল দেবো, দিয়ে নামিয়ে দেবো।
হুম।
নামিয়ে নিয়েছি, সবাইকে দিয়েও দিয়েছি বেড়ে। চা হয়ে গেছে, আর এদিকে ঠান্ডা হয়ে গেছে, অভ্র পাপা খাওয়া শুরু করে দিয়েছে। ওটার মধ্যে কিন্তু নারকেলের খিসা নেই, ওটার মধ্যে আছে গুড়। আর লম্বা যেটা, ওটার মধ্যে আছে নারকেলের খিসা। তাও ফু দিয়ে দিয়ে খাস, চেক করে নিস গরমটা, ভেতরে কিন্তু গরম থাকবে। কেমন টেস্ট হয়েছে?
ভালো।
দারুণ।
এটা খেতে আরো বেশি টেস্ট।
কোনটা
আহ।
কোথায় খা, কিছু করছিলি? খেলছো বলগুলো নিয়ে, ওর জন্যই।
বুঝলো?
শেষ তিনটা করেই ছিল, খুঁজে লাভ নেই আর, আজকে হবে না, চেয়ে লাভ নেই, আগের থেকে বলে দিলাম। সরি, চাহিয়া লজ্জা দিবেন না, আবার কালকে দিব। ভাত খেতে হবে এখন, শুধু টেস্টের জন্য দিলাম। রান্নাঘর পর পরিষ্কার করে নিয়েছি, বেসিংয়ে যত বাসন ছিল সব মেজে ঘষে উঠানো হয়ে গেছে। ঘড়ির কাঁটায় দুটো কুড়ি, এখন ঘুমাতে যাব। আজকের মতো ব্লগটা এখানে শেষ করছি। শিগগিরই দেখা হবে নতুন অন্য একটি ব্লগে।